এক ছিল একটি গ্রাম, সেই গ্রামে থাকত রিনা আর সামি। তারা খুবই গরিব ছিল আর দারিদ্র ছিল। সামি, চাল তো শেষ, ঘরে কিছু আনতে পারবা তুমি?
আরে চেষ্টা করব রে, যা কিছু বিক্রি হবে তাই দিয়ে কিছু নিয়ে আসব।
একদিন রিনা একটা ভাবনা বলল, আর সেটাই বদলে দিল তাদের জীবন। শোনো, আমি যদি ঘরে আচার বানাই, তুমি কি হাটে বিক্রি করবে?
হেসে, তুই বললেই আমি পাহাড়ও বইতে পারি।
রিনা আচার বানাতে লাগলো, আর সামি হাটে বিক্রি করতে লাগলো। ধীরে ধীরে পরিচিত হয়ে উঠল রিনার আচার। দেখো, আমরা আচার বিক্রি করে কতটা লাভবান হয়েছি।
সব তোমার জন্য হয়েছে।
তুমি যদি আমার পাশে না থাকতে না হলে হয়তো হতো না। তুমি আমার সব।
তারপর তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো, আর তাদের জীবন যাত্রা সুন্দরভাবে শেষ হলো।